চৈত্র মাসে চড়ক পুজোর প্রস্তুতি নিয়ে রাস্তায় সং সেজে অর্থ সংগ্রহ করতে শুরু করেছেন বিভিন্ন এলাকার পুজো কমিটির সদস্যরা। আগামী চোদ্দই এপ্রিল চড়ক পুজো অনুষ্ঠিত হবে। তার আগেই পুরাতন মালদা শহরের বিভিন্ন এলাকায় রাস্তায় চড়ক পুজো উপলক্ষে বিভিন্ন দেবদেবীর সাজে নাচ গান করে অর্থ সংগ্রহতে উদ্যোগী হয়েছেন পূজা কমিটির সদস্যরা। ইংরেজবাজারের বাবলাবোনা চড়ক পুজো কমিটির এক সদস্য বলেন, দীর্ঘদিন ধরে চড়ক পুজো উপলক্ষে এই ধরনের দেবদেবীর সং সাজিয়ে রাস্তায় প্রচার করা হয়, যার মাধ্যমে কিছুটা অর্থ সংগ্রহ হয়ে থাকে। তাই এখন থেকেই চড়ক পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে।
বাবলাবোনা শিববাড়ি থেকে চড়ক পুজো হয়, এটার কালেকশন করতে বেরিয়েছি আমরা সবাই মিলে। আমরা এই কালেকশন করে মন্দিরে দিই এবং ওখানে আমাদের খাওয়া দাওয়া হয়। এই চড়ক পূজা আমাদের তেরো তারিখ রয়েছে, আপনারা সবাই আসবেন। কটা দিন আমাদের পুরো নিরামিষ চলে এবং মন্দিরে খাওয়া দাওয়া হয়, আর যা কালেকশন করে আসে ওটা দিয়ে আমাদের রান্না চলে।
Malda Today.